আজ সেম হচ্ছে, আজ একই সঙ্গে মিটিং এ একশো জন বসতেছে, তার মধ্যে সেখান থেকে প্রচারক দুজন ওঠে। কেন? কারণ একশো জনের মধ্যে দুজন কেন ওঠে? কারণ বচন শুনতিছে, প্রচার শুনতিছে, প্রভুর আগুবাই চলতিছে। ছজন ব্যক্তি দরিদ্র ব্যক্তি বসেছে, ছজন ব্যক্তি দরিদ্র বসেছে, তার মধ্যে কেউ বসেছে আমি দরিদ্র হতে পারি, যিহোবাতে আমি ধনী। তার মধ্যে কেউ বসেছে আমি তো মোটামুটি উপার্জন করে এইভাবে দশমাংশ দিয়ে আমি উপার্জন করবো, প্রভু দেবে। তার মধ্যে কেউ বসেছে আরে একটু যদি চটকা লাভ হতো। তার মধ্যে কেউ বসেছে যাবো লটারি কাটবো, কিছু পেয়ে যাবো, প্রভুর নামে প্রার্থনা করে, বিভিন্ন মতবাদ। আর যারা প্রকৃত রূপে যাজককে শুনতেছে, বাইবেল পাঠকে, বাইবেল প্রচারকে শুনতেছে, প্রত্যেকটা প্রত্যেকটা টাইম সে ফলো করছে। আর দেখো পরমেশ্বর সেম প্রচার শোনা, সেম বাইবেল পাঠ করা, সেম টাইমে প্রার্থনা, কিন্তু পরমেশ্বর দেখো সেখান থেকে ছজনের মধ্যে থেকে দুজনকে এতটাই ধনবান করে দিয়েছে, কারণ সে দুজন কখনো টাকা পয়সার লোভ করে, টাকা পয়সা তার লোভ একটাই ছিল, যিহোবার আত্মা, যিহোবার বচন। প্রচারকের সামনে তো যাচ্ছে, প্রচার শুনবো, কারণ আমি জানি এই বাক্য যখন আমার মধ্যে আসে, যে ফল জোগাতে আমি ঝুড়ি ঝুড়ি করে করবো, কিন্তু তার জন্য আমাকে সময় দিতে হয়। কিছু কিছু সন্তান কি বলছে যে আমি এখন এসে এখন আমার চাই এখন, তারা আজীবন সেই দরিদ্রপনায় আছে। আর যে প্রকৃত রিয়েল এসছে তার কাছে কোনো অর্থের অভাব নেই। সে বলছে প্রভু আমাকে আরো, আমি আরো শিখতে চাই। অহংকার নেই, লটারি কেটে ধনী হবার কোনো স্বপ্নই নেই, জুয়া খেলে বড় লোক হবার কোনো স্বপ্নই নেই, কারণ জেনে গেছে যে একমাত্র যিহোবা আমাকে নতুন জীবন দিতে পারে, অন্য কোনো কিছু নয়। আমাকে নতুন জীবন দিতে পারে না, আমাকে একমাত্র আত্মিক জীবন দিতে পারে কেবল পরমেশ্বর। তিনিই পারেন। তো আমি তার শরণাগত হয়ে তার চরণ সেবা যদি আমি করি, তার বাক্যকে সেবা যদি আমি করি, সুসমাচার প্রচারে ধ্যান দিই, তো এ সকল আমার কাছে কোনো কিছুর অভাব হবে না। বাস যে বুঝে গেল সে বাড়তে থাকলো, যে বুঝতে পারছে না সে তার ঘাটতি হচ্ছে। ঠিক এই বৃক্ষ দুজনে যেমন দৃষ্টান্ত দিলাম, সেম ভাবে।